পাঁচটা বাচ্চা 60,000 টাকা দিয়ে।
60,000 টাকা। আমি 63,500 ছিলাম, ভাই 3,500 টাকা বাদ দিছে। ওই যে মুরব্বী চাচা, ভাই কত 50 বলছিল, আর আমি দাম চাই বেশি না, চাচা ওই যে 60,000 টাকা বলে এসেছে। এই যে ভাইয়ের সাথে আরো লোক আসছে, উনি হচ্ছে আমাদের আশেপাশের লোক, কুন্ডা গ্রাম, ঠিক আছে, নাসিরনগর। উনি আর উনির বাড়ি সিলেট, মানে সদরে। সিলেট তো মনে হয় সদরে পড়ছে নাকি?
জি, সদরে।
সদরে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ, সিলেট থেকে অনেক কাস্টমার আসে। আচ্ছা ভাই ঠিক আছে, আপনি আলহামদুলিল্লাহ দোয়া করি যে আপনি যে স্বপ্ন নিতেছেন সফলতা হন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি, আপনাদের কাছে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম মায়ের দোয়া গট ফার্ম থেকে। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমার এক কাস্টমার সিলেট থেকে, বড় ভাই, উনি আমার মানে প্রতিনিয়তই আমার ভিডিও দেখে, আমার খামারের ভিডিও দেখে অবশ্যই। এই ভিডিও দেখার পরে উনি চয়েস করছে, চয়েস করে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ নিছে। আর কোথার থেকে আসছে, কতটা নিছে আপনার বিস্তারিত বলতেছি, এর সাথে পরিচয় করে দিচ্ছি, ঠিক আছে। আর বাচ্চাগুলো দেখেন, বাইক নাও, এই দেখেন, এই দেখেন, এটি হচ্ছে পাটি বাচ্চাগুলা, মেয়ে বাচ্চাগুলা, সবগুলা কুলিজা কালার, মানে গোল্ডেন কালার, তুতাপুরির করস, ঠিক আছে। আর আপনারা জানেন আমি অরিজিনাল বেশি না। এই যে খাসি বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ দেখেন, আমি বাইরে পরিচয় করেছি, ঠিক আছে। কোথার থেকে আসছে কি আসে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। কাউসার ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ।
জি জি ভাই, আপনি কোথা থেকে আসলেন প্রথম অবস্থা পরিচয় দিলে আমার ভালো হয়, আমার অনেক কাস্টমার আছে দূর অঞ্চলের থেকে, আপনি বিস্তারিত পরিচয় বলেন দাদা।
ভাই কাউসার ভাই, আপনার চ্যানেল আমি ইউটিউবে দেখিয়া, আর আপনার মুখের ভাষা, কণ্ঠ বা বাচ্চান্তর যে পদ্ধতি বা বাচ্চান্তর কন্ডিশন, আপনি জেলা মাত্রাটা মাত্র সেম আমরা বিদ্যুৎ প্রমাণে পাইছি যে আপনার কথা কাছে সব কিছু ঠিক আছে।
জি জি, জি জি, জি জি জি,
দেখতে দেখতে আমরা স্বাভাবিক একটা মনে উৎসাহী হয়েছে। ফোন দিয়ে আপনারা কইলাম ভাই আপনারা পাইতাম কিভাবে, কইলাতে আপনি দুই একের ভিতরে আসেন।
জি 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 ভাই, অসম্ভব অসম্ভব ধন্যবাদ আপনি আমার ভিডিও দেখার জন্য।
তো বাদে আমরা ছোট ভাই
আর অবশ্যই শুধু আপনি না দাদা, আলহামদুলিল্লাহ বাংলাদেশে যত যত কাস্টমার আছে আমার, আমি চেষ্টা করি ভালো জিনিস দেওয়ার জন্য, সুস্থ সবল জিনিস দেওয়ার জন্য।
জি
আর প্রাইসগুলো দেখবেন যে বাংলাদেশে অনেক জায়গা আছে, নাটোর মাটোর অনেক জায়গা আছে, যাচাই করবেন যে আমি প্রাইসগুলো বেশি কিনা। আচ্ছা দাদা, এই যে পাঁচটা বাচ্চা আমার থেকে কতটা কিনেছেন আর আমি চাইছিলাম কত, আপনি বিস্তারিত বললে আমার কাস্টমার খুশি হতো। কতটা কিনছেন পাঁচটা বাচ্চা?
পাঁচটা বাচ্চা 60,000 টাকা দিয়ে।
60,000 টাকা। আমি 63,500 ছিলাম, ভাই 3,500 টাকা বাদ দিছে। ওই যে মুরব্বী চাচা, ভাই কত 50 বলছিল, আর আমি দাম চাই বেশি না, চাচা ওই যে 60,000 টাকা বলে এসেছে। এই যে ভাইয়ের সাথে আরো লোক আসছে, উনি হচ্ছে আমাদের আশেপাশের লোক, কুন্ডা গ্রাম, ঠিক আছে, নাসিরনগর। উনি আর উনির বাড়ি সিলেট, মানে সদরে। সিলেট তো মনে হয় সদরে পড়ছে নাকি?
জি, সদরে।
সদরে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ, সিলেট থেকে অনেক কাস্টমার আসে। আচ্ছা ভাই ঠিক আছে, আপনি আলহামদুলিল্লাহ দোয়া করি যে আপনি যে স্বপ্ন নিতেছেন সফলতা হন। যেন টাকাটা দিয়ে দেন আমার বাবার হাতে।
এই দেখেন বেচা কিনা হওয়ার পরে আমার বাবা টাকা বুঝে নিছে। এই দেখেন আলহামদুলিল্লাহ, এই যে আমার বাবা ঠিক আছে। এই দেখেন, দেখেন, এই দেখেন, এই যে এই বাচ্চা, বাচ্চা এইদিকে দেখো, আবার দেখো বাচ্চাটা দেখো, না না, সমস্যা নেই। এই দেখেন বাচ্চাগুলো, এগুলো বিল্ডিংয়ের কাজ চলতেছে তো। এই যে আমার নতুন খামারে নতুন কাস্টমার, ঠিক আছে। এই দেখেন আলহামদুলিল্লাহ বেচা কিনা হয়ে গেছে। না না, একটা খাসি বাচ্চা, ঠিক আছে। যাক আলহামদুলিল্লাহ অনেক খুশি হলাম, ভাই আসছে অনেক দূরের থেকে। আরেকটা জিনিস, শুধু আমরা মাল বেচা কেনার পরে সুবিধা, আরেকটা জিনিস যে অনেক জায়গায় দূর অঞ্চল থেকে আসে, যে আমাদের খামারের লিসিট কিন্তু আছে। দেখেন এই যে মায়ের দোয়া গট ফার্ম, আমার ফোন নাম্বার, আমার বড় ভাইয়ের ফোন নাম্বার, আমার নাম ঠিকানা সব কিছু দেওয়া আছে। এই লিসিট দিয়ে বাংলাদেশে যে কোনো জায়গায় যাইতে পারবেন, আপনার সমস্যা নাই। আর কোনো সমস্যা হলে তো অবশ্যই আমি আছি, আর আমার খামারের ঠিকানা, খামারের লিসিট আছে, বাংলাদেশে যে কোনো জায়গা নিতে পারবেন, ঠিক আছে। অবশ্যই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।